Parts of speech. Parts of স্পিচটা কি? পার্টস অফ স্পিচ আমরা জানি আট প্রকার, তোমরা একটু দেখো নয় প্রকার হয়েছে, নতুন আর এক প্রকার যোগ হয়েছে, একটু দেখো গুগলে। তাহলে ভাইয়া নয় প্রকার মানে ব্যাপারটা এইখানেই। সো এই জন্য এইখানটাতে কি করতে হবে, সেখানে পার্টস অফ স্পিচটা বুঝতে হবে। তাহলে নাউন কি প্রথমে বুঝতে হবে, আট প্রকার সাত প্রকার যাই হোক, whatever doesn't matter. So noun কি, আমরা ছোটবেলায় দেখেছি যে কোনো কিছু নামকে নাউন বলে, বাট আমি এখন যেটা বলি যে কোনো কিছুর নামকে নাউন বলে না, আরো বহুত কিছু আছে যেগুলোকে নাউন বলে। তো সেই নাউনগুলো আমাদেরকে বুঝতে হবে, যাকে নিয়ে কথা বলা হয় সেটাই নাউন, এটাই আমরা রাখবো আর কি। এটা নাও হইতে পারে কিছু কিছু জায়গায়, কিন্তু এটা যখন দিব ভুলের কিছু নাই, অসুবিধা নাই। রহিমকে নিয়ে কথা হচ্ছে, Rahim is a good boy, Rahim noun, এইটা মাথায় রাখো, এটাকে নিয়ে কথা বলতেছি, এটাই নাউন। এইবার সেকেন্ড লেয়ার আসি, অ্যাডজেক্টিভ। খুবই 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 ইম্পর্টেন্ট। অ্যাডজেক্টিভটা কি ভাই? দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, পরিমাপ, এটা যে আমি করতে যাব, আমি যখন কথা বলবো স্পিকিং এ, আমি কি এত কিছু চিন্তা করে একটা ওয়ার্ড দিতে পারে অ্যাডজেক্টিভ হবে কি না, কি আমাকে ইজি কিভাবে জিনিসটা হবে সবচেয়ে তাহলে সহজ জায়গাতে নিয়ে আসি। সো এখন এখানে আমরা কি করবো, তাহলে মাথায় রাখতে হবে অ্যাডজেক্টিভকে আর দোষ গুণ অবস্থা ওইদিকে আমরা নেওয়ার দরকারই নেই। সোজা কথা হচ্ছে যেটা নিয়ে কথা বলতেছি ওইটাই নাউন, বলছি নাউন, ওইটাই নাউন, আমরা জানি ওইটাই নাউন এখন আমাদের হিসাবে কিন্তু, হ্যাঁ যেটা নিয়ে কথা হচ্ছে সেটা নাউন। ধরো আমি একটা জায়গায় ঘুরতে গেছি, Mermaid Beach, Mermaid Beach is expensive, এটা এটা whatever it is, I'm talking about Mermaid Beach, and now this is considered as, the, as a noun, right? So whatever I'm saying about this, I'm probably like kind of judging this. Whatever you say, for example, if you see a person who's coming, he's tall, he's fair, he's ugly, যেই বলতেছি হোয়াটএভার আমরা এগুলো আনতেছি, রাইট? যখনই আমরা বলতেছি, কথা বলতেছি, আমরা কিন্তু যখনই যে জিনিসটা নিয়ে কথা বলতেছি সেই জিনিসটাকে জাজ করার জন্য একটা কমেন্ট টাইপের কোনো পাস করতেছি, রাইট? সো যখনই তুমি কোনো কিছু নিয়ে কথা বলো, তখনই যদি আলটিমেটলি আমি ওইটা জাজ করার জন্য যে শব্দগুলো বলি না, সেগুলো অ্যাডজেক্টিভ, সোজা কথা শেষ। নেক্সট স্টেপে আসি, অ্যাডজেক্টিভের পরে অ্যাডভার্ব কি? এই যে মামা সাহেব আছেন অ্যাডভার্ব, ইনি আবার চমৎকার, ইনি তিনটা জায়গায় বসতে পারে। কিন্তু প্রথম কথা হচ্ছে যে অ্যাডভার্ব ভার্বকেও মডিফাই করে, অ্যাডজেক্টিভকেও মডিফাই করে, এবং মহোদয় অ্যাডভার্ব নিজেকেও মডিফাই করে, অ্যাডভার্ব অ্যাডভার্বকেও মডিফাই করে। Now let's talk about things that if it like modifies, now we will be learning a different term because modify it is a vague concept in my opinion. So adverb এর জায়গায় আমি বলি মডিফাই না, অ্যাডভার্বটা কি করে জানো? ডিটেইল করে, মডিফাই দরকার নাই, এই ওয়ার্ডটা বাদ দিয়ে দাও। ভার্বকে মডিফাই করে নাই, মডিফাই ওয়ার্ডটাই বাদ দিয়ে দাও, মাথার ভিতরে ঢুকায় ফেলো, ডিটেইল করে, আরো এক্সপ্লেইন করে, আরো স্পেসিফিক করে।